দশটা বছর জেল খেটে আজ মুক্তি হবে বাবার। জেলার বলল, তৈরি থেকো, সময় হলো যাবার। ক্লান্ত স্বরে বলল বাবা, যাবার জায়গা নাই, সম্বল যে ছিল আমার কোথায় তারে পাই। বাবার কথা শুনে জেলার মুচকি হাসি হেসে বলল, আবার খুন করো যাও, আসবে নতুন কেসে। খুন, খুন কি কেউ এমনি করে? এমনি মারে লোক, এমনি কেউ পারে বুঝি উগ্র দিতে ক্ষোভ? কারণ ছাড়া গরিব চাষি হঠাৎ হিংস্র হয়ে খুনের পরে মুন্ডু আনে পুলিশ স্টেশন বয়ে। দোষটা হয়তো আমার ছিল, দোষটা হয়তো আমার ছিল, এখন আমি ভাবি বড় লোকের ছেলের ছিল একটি রাতের দাবি, সেই দাবিতে হইনি রাজি। কষিয়ে গেলে চর, বলেছিলাম ফের দেখি তো পুলিশ যাবে ঘর। তাই তো আমায় শিক্ষা দিতে লিপ্তে কালী রূপে মাঝ রাস্তায় ভর দুপুরে অ্যাসিড ছোড়ে মুখে। কেউ ডাকেনি পুলিশ সেদিন, কেউ ঘেঁষেনি ধারে। সবার মনে একটাই ভয়, মেয়ে আছে যে ঘরে। ঝলসে যাওয়া মুখটা নিয়ে বিচার পাইনি আমি। পুলিশ তখন অন্ধ, কারণ ছেলের বাবা নামি। সেই ছেলেটাই কমাস পরে আবার সুযোগ খুঁজে মুছিয়ে দিল চিহ্ন আমার, সামনে বিপদ বুঝে। মারার পরেও ছাড় দেয়নি, মিটিয়েছিল সুখ। মুখ যে আমার ঢাকাই ছিল, তাই কাঁপেনি বুক। সবটা আমার দাহ করে বাবাই সেদিন শেষে বিচার করতে বেরিয়েছিল হিংস্র পশুর বেশে। মদের থেকে পৌঁছে সোজা কলার ধরে বাবা কস্তে দিয়ে এক কোপেতে বসিয়েছিল থাপা। বিচার শেষে মুন্ডু হাতে থানায় যখন এলো, ঘুমোচ্ছিল তখনও পুলিশ, বাবাই তুলে দিল। নামি বাবার ছেলের খুনি, যে সে ব্যাপার নয়। পুলিশ থাকবে অন্ধ সেজে, তাও কি আবার হয়? দশটা বছর জেল খেটে তাই মুক্তি হলো বাবার।
এবার হয়তো সময় হবে মেয়ের কাছে যাবার, এবার হয়তো সময় হবে মেয়ের কাছে যাবার।